খোদার রহম হতো। মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো। ফুলের সুবাস যতই দাগ হবে না মায়ের মতো। মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো। মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো। জান্নাতে যদি পেতে চাও দিও না মাকে ব্যথা, করবে দারুণ যন্ত্রণা মায়ের দিলে গাথা। কোথায় গেলে পাবো বলো আমার মায়ের মতো? মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো।
নারী তাকবীর। আমরা হিন্দুস্তানকে ভালোবাসি না বাসি না? একটু জোরে বলেন, আমরা বাসি। কিরকম বাসি? এই তো আর কদিন পরে আমাদের ওখানে ওই নিমিজি বলে একটা স্কুল আছে, রামনারায়ণ বিদ্যালয়। আমি এই পর্যন্ত যে কত বছর যাচ্ছি তার ঠিক নাই। ওই স্কুলে প্রতি বছর আলহামদুলিল্লাহ হিন্দু স্যারেরা রয়েছে, তারা আমাকে দাওয়াত করেন। এ তো আমার ভাই আসছে নাকি? মাশাআল্লাহ, একটু তাকবীর দেন দেখি। না রে তাকবীর, আর একটু জোরে দেন না।